বাঙালির প্রিয় উৎসব শারদীয়ার দুর্গাপুজো এবছর শেষবার পালিত হয়েছিল বছরের চারটি নবরাত্রির মধ্যে একটি নবরাত্রি, যা হচ্ছে চৈত্র নবরাত্রি বা যেটিকে বাসন্তী দুর্গাষ্টমী বলা হয়। সেই দুর্গাষ্টমীর পর এবার আসছে বাঙালির প্রিয় দুর্গাষ্টমী শারদীয়া দুর্গাপুজো। এই দুর্গাপুজোর কোন তিথিতে কোন কোন দিন কি কি পড়েছে, কবে পড়েছে, নির্ঘণ্ট সময়সূচি সবই জানাবো। তবে তার সঙ্গে জানাবো এবছর দেবী কিসে আগমন এবং কিভাবে গমন। যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর হ্যাঁ, যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটি কমেন্টও করে দেবেন। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। গত বছর ছিল অক্টোবরের শেষের দিকে দুর্গাপুজো, এবছর কিন্তু তেমনটা আর হবে না। এবছরের শারদীয়া দুর্গাপুজো অক্টোবরের ঠিক প্রথম দিকেই পড়েছে। জেনে নিন দু হাজার চব্বিশ সালে কবে পড়েছে দুর্গাপুজো। দু হাজার চব্বিশ সালের মহালয়া বা সর্বপিতৃ অমাবস্যা পালিত হবে দোসরা অক্টোবর বুধবার দিনটিতে। সেই দিন থেকেই পিতৃপক্ষের অবসান ঘটিয়ে সূচনা হবে দেবীপক্ষের। ভোরবেলা রেডিও থেকে ভেসে আসবে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের উদ্দাম সুরের মহিষাসুর মর্দিনী স্তব। পরের দিন তেসরা অক্টোবর দেবীপক্ষের প্রতিপদ তিথি। ঠিক এই সময় থেকে যারা অবাঙালি তাদের শুরু হয়ে যায় শারদীয়ার নবরাত্রির দুর্গাপুজো। দু হাজার চব্বিশ সালের মহাষষ্ঠী পালিত হবে নয় অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার দিনটিতে। আর তার ঠিক পরের দিন অর্থাৎ দশই অক্টোবর পালিত হবে বৃহস্পতিবার মহাসপ্তমী। শুক্রবার দিন পড়েছে এগারোই অক্টোবর, সেদিন হবে মহা অষ্টমী। আর তারপরের দিন বারোই অক্টোবর দু হাজার চব্বিশ শনিবার দিন পড়েছে মহানবমী। আর ঠিক তার পরের দিন তেরোই অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার পড়ছে দশমী, অর্থাৎ আমাদের বিজয়া দশমী। শাস্ত্রমতে বলে যে দেবী দুর্গাপুজোর সময় কিসে আগমন এবং কিসে গমন তার উপর নির্ভর করে থাকে এবছরে আমাদের পশ্চিম বাংলার মধ্যে কিভাবে চাষবাস হবে বা পরিবেশ কেমন থাকবে সেসব কিছু। এবছর মহাসপ্তমী যেহেতু বৃহস্পতিবার দিন পড়েছে, তাই দেবীর আগমন হবে দোলা বা পালকিতে। শাস্ত্র অনুসারে দোলা বা পালকিতে দেবীর আগমন হলে সূচিত হয় যে ভয়ঙ্কর মহামারী, যাতে বিপুল প্রাণহানির আশঙ্কা থাকে। আবার দু হাজার চব্বিশে বিজয়া দশমী রবিবার পড়ায় এই বছর দেবী ফিরে যাবেন গজে বা হাতিতে। গজ হলো দেবীর উৎকৃষ্টতম বাহন। দেবীর আগমন বা গমন হাতিতে হলে মর্তলোক ভরে ওঠে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে। ভক্তদের মনের ইচ্ছাও পূর্ণ হয়। দুর্গাপুজোর ঐতিহ্য সম্বন্ধে আমরা কম বেশি প্রত্যেকেই অবগত। দুর্গাপুজোর উৎপত্তি প্রাচীন ভারতীয় ধর্মগ্রন্থ থেকে পাওয়া যায়। Pouranik kotha অনুসারে মহিষাসুর ছিলেন একজন রাক্ষস, যিনি ভগবান ব্রহ্মার কাছ থেকে বর পেয়েছিলেন যে তিনি কোনো দেবতা বা মানুষের কাছে পরাজিত হতে পারবেন না।
এটি তাকে শক্তিশালী করে তুলেছিল এবং সে স্বর্গের দেবতাদের জন্য খুব কষ্টদায়ক ছিল। সাহায্যের জন্য দেবতাদের আবেদনের প্রতিক্রিয়ায় ভগবান ব্রহ্মা, ভগবান বিষ্ণু এবং ভগবান শিবের সাথে তারা একত্রিত হয়ে দেবী দুর্গাকে সৃষ্টি করেছিলেন। তাকে মহিষাসুরের সাথে যুদ্ধ করার জন্য তাদের সর্বোচ্চ ক্ষমতাও প্রদান করেছিলেন। মহিষাসুর এবং দেবী দুর্গার মধ্যে একটি ভয়াবহ যুদ্ধ সংঘটিত হয়। এমতাবস্থায় মহিষাসুর যখন মা দুর্গাকে বধ করতে পারছেন না, ঠিক সেই সময় তিনি একটি মহিষের রূপে পরিবর্তন হয়ে গিয়েছিলেন। এই সংঘাত দশ দিন ধরে চলে, যার শেষে দেবী দুর্গা মহিষ রূপী মহিষাসুরের শিরচ্ছেদ করে এবং মহিষাসুর তার আসল রূপে আবির্ভূত করার মাধ্যমে দেবী দুর্গা বিজয়ী হন।